আসসালামু আলাইকুম, আমি ফিরোজ মোল্লা প্রেমিক আছি আপনাদের সাথে। আজকে আমি আপনাদের দেখাবো কম্পিউটারের কীবোর্ড যদি নষ্ট হয়ে যায়, কীবোর্ড ছাড়াই আপনি কিভাবে কিবোর্ডের কাজ করতে পারেন, টাইপিং করতে পারেন, সেটা আজকে দেখাবো আপনাদের। সেক্ষেত্রে আপনারা সর্বপ্রথম কম্পিউটার যে উইন্ডোজ আছে এখানে ক্লিক করবেন। তারপর এখানে আছে হলো কন্ট্রোল প্যানেল, এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনারা খুঁজে নেবেন ইয়েস অফ একো সেন্টার, এটা এখানে আপনারা ক্লিক করবেন।
Always in this section.
হ্যাঁ, এখানে যে আপনার আছে যে স্টার্ট অন স্ক্রিন কিবোর্ড, এখানে আমি এটা ক্লিক করে দেব।
Start on screen keyboard.
হ্যাঁ, এই যে আমার স্ক্রিন কিবোর্ড চালু হয়ে গেছে। এখন আমি কিবোর্ড ছাড়া এখান থেকে স্ক্রিন থেকে আমি টাইপ করতে পারবো। এখন যেমন আমি একটা মাইক্রোসফট ওয়ার্ডে যাব, দেখেন একটা কিবোর্ডে যা আছে সবগুলো এখানে স্ক্রিনে চলে আসছে। আমরা এখানে এখন টাইপ করব যেমন MD Firoz, FIROJ space Molla, MOLLA Molla space PREMIK। দেখেন আমরা কিবোর্ড ছাড়াই আমরা কিভাবে কিবোর্ডের কাজটা আমরা এখান থেকে করছি। দেখেন খুব সহজে, আমাদের এখন আর কিবোর্ড লাগবে না। এখানে দেখেন কিবোর্ডে যা যা আছে সবগুলো এখানে আছে। Control shift alt 4 5 6 7 space crop delete, অ্যারো নিচে যাওয়ার, উপরে যাওয়ার সবগুলো আছে। আমরা এভাবে কিবোর্ডের কাজটা আমরা টাইপিং এভাবে করতে পারবো কিবোর্ড ছাড়াই, স্ক্রিনে সরাসরি খুব সহজেই। আপনাদের যদি কারো কোনো হঠাৎ করে কিবোর্ডে কোনো সমস্যা হয় তাহলে এভাবেই কাজ করতে পারবেন। তো আজ এই পর্যন্তই। পরবর্তীতে কোনো একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আমার ভিডিওটি যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অতি তাড়াতাড়ি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।